সালামুন আলাইকুম। পরকীয়া পাপ নাকি প্রাপ্তির আর্তনাদ, এটা নিয়ে কিছু কথা বলবো। যেসব নারীদের কৈশোরের আলো নিভে যায় 16 থেকে 19-এর মাঝে বিয়ের আসরে বসে, তাদের অনেকেই জীবনে পরিণত এক পর্যায়ে এসে 38 থেকে 45 বছরের মাঝামাঝি ভেঙে পড়া স্বপ্ন আর না পাওয়ার ক্ষত মুছে ফেলতে গিয়ে আবেগের নতুন আশ্রয় খোঁজেন, যেটাকে সমাজ পরকীয়া নামে ডাকে। যে বয়সে তার কলেজ ক্যাম্পাসে হাঁটার কথা, বান্ধবীদের সাথে ফুচকা খাওয়ার কথা, প্রেমে পড়ার কথা, আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখার কথা, সে বয়সেই সে বুকের শিশুকে ঘুম পাড়ায়, প্যাম্পাস পাল্টায়, পটি পরিষ্কার করে, হাঁড়িতে ভাত বসায়, বালতিতে জল দিয়ে ঘর মোছে, আবার রাত শেষে বিছানায় শুয়ে স্বামীর 90 সেকেন্ডের ঝড় সামলায়। তার শরীরের মতোই আবদ্ধ হয় তার মন। আর যদি সেই সংসারে শাশুড়ি, ননদ, দেবর, শ্বশুরের রাজনৈতিক কূটচালি চলে, তবে জীবনটা একেবারে ফাটা ক্যানভাসের মতো হয়ে যায়। এই মেয়েটি সবচেয়ে সুন্দর একটা সময় চলে যায় নারী হওয়ার ক্লান্তময় ট্রেনিংয়ে। তার স্বামী হয়তো বয়সে অনেকটা বড়, কোনো আবেগ নেই, ভাষা নেই, চোখে কবিতা নেই, শুধু দায়িত্ব, আদেশ আর রাতের খেলা। সে প্রতিনিয়ত একটু একটু করে নিজেকে হারায়। সে ভুলে যায় তার হাসি কেমন ছিল, তার চোখের স্বপ্নগুলো কত দূর উড়তে চেয়েছিল। তবে সময়টা ঘুরে দাঁড়ায়। যখন বয়স 38 থেকে 45-এর ঘরে, তখন তার শরীর অনেকটা হালকা, অভ্যস্ত, পরিণত। বাচ্চারাও বড় হয়ে গেছে, স্কুল আর বন্ধু আর ফেসবুকে ডুবে থাকে। স্বামীও তখন জীবন নিয়ে ব্যস্ত, ব্যবসা, চাকরি, প্রেশার, ডায়াবেটিক্স আর এক মাসে একবারের ক্ষণস্থায়ী দাম্পত্য টাস্ক। এই সময়ে মেয়েটি হঠাৎ অনুভব করে, সে তো বাঁচেনি কখনো, সে তো কোনোদিন ভালোবেসে কারোর চোখে চোখ রাখেনি, কেউ তাকে তুমি অনেক সুন্দর এটা বলে চুপ করে চেয়ে দেখেনি, তার অভিমান কেউ বোঝেনি, তার শরীর জ্বলে উঠলেও কেউ তা মন দিয়ে ছুঁয়ে দেখেনি। ঠিক তখনই তার ভিতরে জমে থাকা অবাঞ্ছিত মেয়েটি চোখ মেলে ওঠে। সে খুঁজতে চায় সেই কৈশোর, সেই উত্তাপ, সেই প্রেম, যেটা তাকে দেওয়া হয়নি। যদি কোনো একজন মানুষ তার জীবনে আসে, সে নিরাপদ গোপনীয়তা দিতে জানে, বুঝে তার না পাওয়াগুলো, শ্রদ্ধা করে তার সীমাবদ্ধতাকে, তাহলেই সে ফিরে যায় তার ফেলে আসা দিনগুলোয়। সে শোধ নিতে চায় সময়ের, সে পেতে চায় নিজেকে হারিয়ে যাওয়া আত্মাটাকে। এটা কোনো পরকীয়া নয়, এটা এক নারীর জীবনে ফুটে ওঠা এক বসন্ত, যে বসন্ত কখনোই দেখা হয়নি, ছোঁয়া হয়নি, শুধুই ছিনিয়ে নেওয়া হয়েছিল তার জীবন থেকে। ধন্যবাদ।